সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বুধবার। আজকের বাজারে ছোট বাছুর গরুর বাজার দর কেমন যাচ্ছে, বেচা কেনা কেমন, সে সম্পর্কে আপনাদেরকে জানানোর একটা ছোট্ট প্রচেষ্টা থাকবে আমাদের।
ভাই 11টা।
11টা আমাদের সকলের পরিচিত মাসুদ ভাই।
হ্যাঁ, এই যে উপরে একটা আছে
এখান থেকে যদি গুনি 3, 6, 9, 10টা, একটা আলাদা গেছেন।
জাত আলাদা গির।
আচ্ছা আচ্ছা, সামনে আসেন। ওয়ালাইকুম সালাম। আজকের বাজার কেমন যাচ্ছে বলেন?
ভাই লোকজন নাই তো ভাই,
লোকজন নাই, রোদ্রের তাপ আছে নাকি?
তাপ আছে।
উপরে দেখছি চাঁদোয়া দিয়েছেন। এখান থেকে দেখি আজকে বড় থেকেই কি জাত এটার? শাহিওয়াল। বয়সে কেমন এটা?
6, 10 মাস হবে।
10 মাস হয়ে গেছে
বাদামালা
ভাই, 9-10 মাস বয়স। আপনি দাম চাইলে কেমন চাইবেন?
দাম চাইলে ভাই দাম চাওয়া 92।
রামপুরার
92,000।
হ্যাঁ
শীতলাইয়ের বাদামালা জাহাঙ্গীর,
কিছুটা সাদা প্রিন্টের, নাভি কম্বল ডাবল,
প্রিন্টটা খুব ভালো ভাই।
তুমি যেখানে থাকো না কেন
চাওয়া দাম 92।
হ্যাঁ ভাই,
হাট অফিসের মাইক ঘরে যোগাযোগ করো।
লাস্ট কত হলে দিবেন?
জাত মান কোয়ালিটির উপরে বাছুর গরুর দাম, ঠিক আছে?
আমি সকল ক্রেতা
জি তা জানি আমি,
দাম ভাই 76-77 হলে বেচা যাবে ভাই।
এবং বিক্রেতা ভাইদের বলছি,
76-77 হলে
বেচা যাবে।
আপনারা সকলে পকেট
এটা দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই,
মার হতে নিজেকে সাবধান রাখবেন।
চলুন পাশেরটা দেখি আমরা।
এটা সাইওয়াল।
আপনাদের আশেপাশে পকেট
এটাও শাহিওয়াল,
হ্যাঁ, সব ডাবল নাভির গরু ভাই আমার,
মার ঘোরাফেরা করছেন, আপনাদেরকে লক্ষ্য রাখছেন।
ডাবল নাভি, মাথাটা দেখেন।
আপনারা সকলে পকেট মার হতে নিজেকে সাবধান রাখবেন।
এটার আনুমানিক বয়স 8-9 মাস।
একই বয়স হবে ভাই। হ্যাঁ,
আমি সকল ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
এটার দাম কেমন হবে?
এটা দাম 85 যা,
চাওয়া 85, বিক্রি দাম
আপনাদের গরু মহিষ ক্রয় বিক্রয়ের সঙ্গে সঙ্গে
75-76 হলে বেচা যাবে।
75-76, মানে একই দাম হলে দিয়ে দিবেন।
জিপ ছাড় অথবা
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন, এটা আমরা দেখি
ছাড় করে নেবে। জিপ ছাড় অথবা ছাড় করতে অবহেলা করবেন না,
কি জাতের এটা?
এটা সাইওয়াল ভাই,
জিপ ছাড় অথবা ছাড় করতে দ্বিধা করবেন না, সঙ্গে সঙ্গে জিপ ছাড় অথবা
শাহিওয়াল। কেমন বয়সের এটা?
এটা 8 মাস হবে।
ছাড় করে দিবেন।
8 মাস হবে।
জিপ ছাড় অথবা ছাড় না করলে ধরা পড়ে গেলে 20,000 টাকা
আচ্ছা আচ্ছা, 8 মাস বয়সের গরু কেমন দাম চাচ্ছেন?
দাম 72 চা আছে ভাই,
জরিমানা এবং
চাওয়া 72,
65 হলে বেচা যাবে ভাই।
শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
65 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাস্টমারের জন্য আপনি যদি বলেন ভাই 2000 দেবো না, তো দেওয়া যাবে।
সুযোগ সুবিধা থাকবে? আচ্ছা আচ্ছা, 2000 না দিলে আলাদা। এটা হচ্ছে 4 নাম্বার, ডাবল নাভি,
দর্শন পাড়ার হাকিম, দর্শন পাড়ার হাকিম, তুমি যেখানে থাকো না কেন
এটা সবচেয়ে পার্সেন্ট ভালো ভাই।
এটা পার্সেন্টেজ ভালো।
হ্যাঁ ভাই,
তাড়াতাড়ি মাইক ঘরে যোগাযোগ করো।
আচ্ছা, শাহিওয়াল জাত,
সাইওয়াল,
দর্শন পাড়ার হাকিম,
বয়স কি একই রকম?
বয়স 10 মাস হবে।
এটা 10 মাস হবে।
দর্শন পাড়ার হাকিম, তুমি
আর দাম
দাম চা দাম ভাই 75,
যেখানে থাকো না কেন হাট অফিসের মাইক ঘরে যোগাযোগ করো।
75,000। দর্শক, 75,000 চাওয়া, 67,000 হলে উনি বিক্রি করে দিবেন।
67 হলে বেচা যাবে ভাই, বেচা যাবে।
পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনের 5 নম্বর যেটি রয়েছে, সেই লেভেলে নাকি
এটা সেই ভাই, সেই লেভেলের গরু ভাই, বিগ বস হবে ভাই।
বিগ বস হবে। এটার বয়স অনেক কম কিন্তু,
হ্যাঁ ভাই, এটা 6 মাস হবে।
দর্শন
6 মাস। এটার দাম
পাড়ার হাকিম, তুমি যেখানে
এটা দাম চা দাম ভাই 72,
চাওয়া দাম 72,
থাকো না কেন হাট অফিসের মাইক
65 হলে বেচবো ভাই।
65 হলে দিয়ে দিবেন।
ঘরে যোগাযোগ করো।
আচ্ছা, 6 নাম্বারটা দেখি। এটা কি যাদের?
এটা সায়ন এক।
একদম ডাবল নাভি নাকি?
হ্যাঁ ভাই,
শাহিওয়াল জাত। বয়সে কেমন হবে এটা?
এটা বয়স ভাই 6 মাস হবে, 5-6 মাস হবে।
5 থেকে 6 মাস। দামে কেমন হবে বলেন?
দাম চা দাম ভাই 72, 60-এর উপরে কথা বলতে হবে।
চা দাম 72, 60-এর উপরে কথা বলা লাগবে। এটা ছিল 6 নাম্বার। 7 নাম্বার একটা মানে বিস্কিট কালার, যাতে কি হবে এটা?
হ্যাঁ ভাই, ব্রাহ্মা ভাব আছে ভাই একটু।
ব্রাহ্মা ভাব,
হ্যাঁ, হালকা মাথাটা দেখান তাইলে হবে দর্শকের।
মাথাটা ব্রাহ্মার মতো। আসলে শাহিওয়াল ব্রিডেরই গরু।
হ্যাঁ,
বয়স কেমন হবে এটা বলেন?
চালাকি পাড়ার
6 মাস হবে।
6 মাস। দাম কেমন এটার?
দাম চা দাম ভাই 70।
70,000। সুযোগ সুবিধা আছে।
অবশ্যই ভাই,
8 নাম্বারটা দেখান।
সেই ভাই এটা গুলো সবই সায়ল ভাই, আমার পার্সেন্ট ছাড়া আমি গরু কিনি না।
এটার কি জাত? একদম পার্সেন্টেজে শাহিওয়াল।
হ্যাঁ ভাই, বয়স 6 মাস হবে।
বয়স কেমন? 6 মাস।
হ্যাঁ ভাই, দাম 65,
দামে কেমন হবে বলেন?
হরগ্রাম, হরগ্রাম চালাকি পাড়ার
65,000। সুযোগ সুবিধা আছে?
60-এর নিচে হবে।
আলতাফ, হরগ্রাম
60-এর নিচে হবে ওটা।
এটাও একই ভাই।
এটাও 60-এর নিচে দিবেন?
হ্যাঁ অবশ্যই,
চালাকি পাড়ার আলতাফ, তুমি যেখানে থাকো না কেন হাট অফিসের
60-এর নিচে। আর এইটা,
একই ভাই, তিনটে একই।
মাইঘরে যোগাযোগ করো।
এটাও 60-এর নিচেই হবে।
হ্যাঁ ভাই, আরেকটা আছে
আচ্ছা, 10টা দেখলাম।
হরগ্রাম চালাকি পাড়ার আলতাফ, তুমি যেখানে থাকো না কেন হাট অফিসের মাইঘরে যোগাযোগ করো।
আর এইটা একটা দর্শক, এটা কিন্তু অলরেডি দেখছি ক্রেতারা।
তোমার লোক তোমার জন্য অপেক্ষা করছে।
ভাই এটা কত?
চা দাম 76 ভাই।
হরগ্রাম চালাকি পাড়ার আলতাফ, তুমি যেখানে থাকো না কেন হাট অফিসের
76 চাওয়া। এই 11টা একসাথে কত করে দিবেন বলেন?
ভাই 11 যদি নিতে চাই দর্শক, ঠিক
মাইঘরে যোগাযোগ করো।
জি,
আছে, একবারে 67 করে হেলে দেওয়া যাবে।
67 করে হলে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই,
যারা নিতে আগ্রহী আছেন সরাসরি কথা বলবেন আমাদের ভাইয়ের সাথে।
তারপর সুযোগ সুবিধা আছে অবশ্যই।
আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।